হ্যালো বন্ধুরা, দেখো আমার মাম্মাম এখন রাত্রেবেলা না ঘুমিয়ে কি করছে তোমাদের দেখাচ্ছি। ও ছবি আঁকছে, এই দেখো, এই দেখো দরজায় ছবি আঁকছে, দুষ্টুমি করছে। এই দেখো দরজায় আঁকছে, আয়নাতে আঁকছে, আবার এই আলমারিতেও এঁকেছিল, তা আমি বকা দিয়েছি, তা আবার আঁকছে না এখন আর। এখন এই দেখো আয়নাতে, এই দেখো আয়নাতে ছবি আঁকছে, তারপরে এই দেখো মেঝোতে ছবি আঁকছে। আর ওর মা আমাকে বকা দিচ্ছে যে আমি নাকি এইগুলো ওকে করতে বলেছি। এই দেখো কি করছে, দেখো বাবাই তুমি কি করছো এগুলো ছবি? তোমাকে আমি ড্রয়িং খাতা কিনে এনে দেবো। বই কেনা হয়েছে বেশ কয়েকটা, সব বইগুলো প্রথম পাতা ধরে ধরে ছিঁড়ে ফেলবে। দেখো দরজায়। বাবাই বাবাই, হ্যাঁ কি নিচ্ছ তুমি? কি নিচ্ছ? ন্যাকা তো বুঝলাম, কি নিচ্ছ? কি লিখেছো? হ্যাঁ কি লিখেছো আমাকে বলো। হ্যাঁ ওইটা কি? এটা কি জিনিস? দেখো এই দেখো গোল গোল দিয়ে কি লিখেছে ওই জানে। কি হচ্ছে?
অ লিখেছিস?
ভালো হচ্ছে?
অ অ লিখেছিস মোনা?
ওই দেখো গোল গোল দিচ্ছে। আমি কি ওকে করতে বলেছি এগুলো?
কোনটা বাবা? হ্যাঁ, বাঘ এঁকেছো? বাঘ কই?
এই দেখো এইটা নাকি বাঘ।
বাঘ কই? হ্যাঁ, বাইরে হনু।
না না নেই, তুমি আঁকো, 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 তুমি আঁকো, তুমি আঁকো, তুমি আঁকো, দরজায় আঁকো, আঁকো।
আঁকো। মা আমারে ফোন করেছিলে?
হ্যাঁ মামা মাদারসাটে গেছে
কার সাথে?
বিদ্যুৎ দাদের সাথে,
হ্যাঁ, কার উপলক্ষে খেতে গেছে?
তা জানি না।